আপনি ভারতে ট্রিটমেন্ট করানোর জন্য যাচ্ছেন, মেডিকেল ভিসায় ভারত যাবেন। আপনি কি জানেন আপনি যে পরিমাণে টাকা খরচ করবেন আপনার অজান্তে সেই টাকার একটা বিরাট অংশ চলে যাবে দালালের পেটে? শুনে অবাক হচ্ছেন, আপনি তো কোনো দালাল ধরেননি। তাহলে আপনি কোনো দালাল না ধরার পরেও কিভাবে দালালের পেটে টাকা চলে যাচ্ছে? এখানে একটা বিষয় লুকিয়ে আছে। দেখুন, আপনি যখন ভিসা করাতে যাচ্ছেন তখন কিন্তু আপনার একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট দরকার হয়, বা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট হয়তো বা আপনি কোনোভাবে আপনি কোনো এজেন্সির কাছ থেকে দুই নাম্বারই করে ম্যানেজ করেছেন। এরপরে দেখা যাচ্ছে ভিসাও পেয়ে গেছেন, এখন আপনি ভারত যাবেন, কোন হাসপাতালে যাবেন, কিভাবে গেলে ভালো হয়, এর জন্য হয়তোবা আপনি এমন কারো শরণাপন্ন হলেন যিনি ইতিপূর্বে ভারতে গিয়েছেন বা আপনাকে কেউ একটা রাস্তাঘাট করে দিতে পারবে এমন কারো কাছে যাওয়ার পরে কি হলো, সেই ব্যক্তি আপনার কাছ থেকে আপনার পাসপোর্ট এবং আপনার মেডিকেল কাগজের ডকুমেন্টসগুলো হয় ছবি তুলে নিল অথবা ফটোকপি নিয়ে নিল, তারপর সেগুলো ভারতে দেওয়া হলো, বা যে কোনোভাবে ভারতে কোনো ব্যক্তির কাছে বা পরিচয় দেওয়া হলো যে তিনি আপনাকে লাইনঘাট সব কিছু ওকে করে দেবে, আপনি নিশ্চিন্তে চলে যাবেন ভারতে। এমন কিছু কথা বলে বা আপনার অজান্তেই এইভাবে আপনার ডকুমেন্টসগুলো চলে যাচ্ছে ভারতীয় হাসপাতালের কিছু দালালের কাছে, যাদের সাথে বেসিক্যালি ট্রিটমেন্টের কোনো সম্পর্ক নেই, কিন্তু এরা দালালি করে আপনার টাকার একটা অংশ নিয়ে নিচ্ছে। হয়তো ব্যাপারটা আপনারা এখনও আমার কাছ থেকে ক্লিয়ার হতে পারেননি, আর একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভারতে একটা ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে, যেই কমিউনিটির কাজ হচ্ছে ভারতে তাদের দেশের বাইরে থেকে যে কেউ ট্রিটমেন্ট করাতে আসলে সেই কমিউনিটিকে ইনফর্ম করতে হবে। কিভাবে ইনফর্ম করা হবে? আপনি যে হাসপাতালে ট্রিটমেন্ট করতে যান না কেন, সেই হাসপাতাল যখন আপনার কাছ থেকে আপনার পাসপোর্ট সহ আপনার মেডিকেল ডকুমেন্টসগুলো নিবে, তখন তারা সেই ডকুমেন্টসগুলো সেই ইন্টারন্যাশনাল কমিউনিটিকে দিবে। এই যে একটা ডকুমেন্টস তাদের কাছে থাকলো, খুব ভালোভাবে মনে রাখবেন, ইতিপূর্বে সেম এই পাসপোর্ট আপনার মেডিকেল ডকুমেন্টস আপনি যার কাছে দিয়েছিলেন সেই ব্যক্তি কিন্তু ইন্টারন্যাশনাল যে কমিউনিটি আছে সেখানে এই সমস্ত কাগজপত্রগুলো সাবমিট করে দেয়, এবং এই করার ফলে এই রুগী ভারতের যে হাসপাতালেই যাক না কেন, ভারতের যে প্রান্তেই যাক না কেন, সে যে ট্রিটমেন্ট করবে এই ট্রিটমেন্ট কস্টের সাথে ওই যে যে ব্যক্তি তার পাসপোর্ট এবং তার মেডিকেল ডকুমেন্টস সে ভারত যাওয়ার পূর্বেই সে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে দিয়ে দিয়েছে, এর বাবদ তাকে একটা টাকা কিন্তু দিতেই হবে ওই হাসপাতাল কর্তৃপক্ষকে। সুতরাং আপনার যখন বিল কাটা হবে তখন কিন্তু তার এই দালালের বিলটাও তারা তার মধ্যেই ধরে নেবে। শুনতে খুব অবাক লাগছে, তাই না?
বাস্তবতা হলো এটাই সত্যি। কিছুদিন আগে এক ভাই আমার কাছে ফোন করলেন আমার ভিডিও দেখে যে ভাই আপনি দিল্লিতে ট্রিটমেন্টের জন্য বরাবর সাজেস্ট করেন, তো একটু দেখুন তো আমার বাচ্চাকে আমি ইন্ডিয়া নিয়ে যাব ট্রিটমেন্ট করাতে, তো দালালে আমার কাছে চোদ্দ লক্ষ টাকা চেয়েছে। তো আমি বললাম যে আপনার পেপারসগুলো একটু আমাকে দিন। এরপরে দিল্লিতে ফোর্টিস হসপিটাল বলেন আর মেডান্টা বলেন আর ম্যাক্স হেলথ কেয়ার বলেন, এখানকার যারা যে সমস্ত মার্কেটিং ডিপার্টমেন্ট আছে বা অ্যাডমিনের সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকার কারণে আমি একজনকে দিলাম যে একটু দেখেন তো দাদা কত কমে এটা করা যায়। তো কিছুক্ষণ বাদে তারা রিপ্লাই দিল যে না, এই ট্রিটমেন্টটা কমে করা সম্ভব হবে না, কারণ এখন থেকে প্রায় একুশ দিন আগে এই কাগজ একজন দালাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে জমা দিয়েছে। এখন এই রোগী যদি ট্রিটমেন্ট করাতে আসে তাহলে ওই দালালকে একটা নির্দিষ্ট ফি দিতেই হবে। আপনি চিন্তা করে দেখুন, এই ব্যক্তিটা এখন যেভাবেই ভারত যাক না কেন, যে হাসপাতালেই যাক না কেন, তাকে কিন্তু আমি আর সেভ করতে পারবো না। সেম আরও একটা কেস এসেছিল, বাড়ি হচ্ছে তার ব্রাহ্মণবাড়িয়া। তিনি আমাকে জানালেন যে ভাইয়া আমি যোগাযোগ করেছি, আমার কাছে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার কথা বলেছে একজন, যে এই ট্রিটমেন্ট বাবদ এমন খরচ পড়বে। তো আমি তাকে এখনও কাগজপত্র জমা দিইনি, আমি আপনার কাছে যোগাযোগ করতে চাচ্ছি যে আসলে দিল্লিতে যদি আমি ট্রিটমেন্ট করাই তাহলে কেমন খরচ পড়বে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনি কি কাগজপত্র কাউকে জমা দিয়েছেন? সে বলল যে না, কাগজপত্র জমা দেয়নি, তবে আমি মোটামুটি একজনের সাথে কথা বলেছি, সে আমাকে এই ধরনের কথা বলেছে। পরবর্তীতে তাকে আমি দিল্লিতে যোগাযোগ করিয়ে দিলে দিল্লি থেকে তাকে বলে যে চোদ্দো পনেরো না, মাত্র নয় লক্ষ টাকা তার খরচ হবে, যদিও বা অ্যামাউন্টটা বিগ অ্যামাউন্ট, কিন্তু এ ব্যক্তি এই সুবিধাটুকু পেল কি কারণে? শুধুমাত্র সে তার কাগজপত্রগুলো কোনো দালাল মারফত জমা দেয়নি বলে। অনেক ভাই এমন ভুল করেন যে দেখা যাচ্ছে সে ভারতে যাবে, দেখা যাচ্ছে সিএমসি হাসপাতালে যাবে, তো ফেসবুকে সিএমসি সার্চ দেয়, দেখার পরে দেখা যাচ্ছে সিএমসি নামে অনেকগুলো পেজ চলে আসে, তার মধ্যে একটা পেজের ইনবক্সে গিয়ে নক দেয়। তখন দেখা যায় যে সেই ইনবক্সে তাকে বলে যে আপনি আপনার ডকুমেন্টসগুলো দিন, আপনার পাসপোর্ট মানে ছবিগুলো দিন, আপনার মেডিকেল ডকুমেন্টসগুলো দিন। তো দেখা যাচ্ছে এর মাধ্যমে সে দালালের খপ্পরে পড়ে যাচ্ছে। এখন কিভাবে? কারণ সে তো সিএমসির সাথে কথা বলছে। বিষয়টা হচ্ছে সিএমসি নামে বহু পেজ আছে ভাই, এবং ম্যাক্সিমামই নাইনটি নাইন পার্সেন্ট পেজগুলোই দালাল দিয়ে ভরা। সিএমসির সাথে এদের কোনো সম্পর্ক নাই, এরা হচ্ছে দালালি করে। এরা শুধুমাত্র আপনার কাগজপত্রগুলো যদি কোনো রকমে হাতে পেয়ে যায়, এরা ডাইরেক্ট ওই ইন্টারন্যাশনাল কমিউনিটিতে থ্রো করে যে এই রুগীটা আসলে আমাকে যেন আমার কমিশনটা বুঝিয়ে দেওয়া হয়। এই ঘটনার শিকার বাংলাদেশের বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট লোকই হয়ে থাকে।
তো আপনি যদি চান যে এই বিষয়ে আপনি মানে সতর্ক থাকবেন, তাহলে আপনার ট্রিটমেন্ট কস্ট অনেকাংশে কমে যাবে। আমি বরাবর বলি, চেন্নাই না গিয়ে আপনি যদি দিল্লিতে যান, আপনার ট্রিটমেন্ট কস্টও অবশ্যই কমবে, সাথে আপনি সবচাইতে অপটিমাম সবচাইতে অপটিমাম ট্রিটমেন্টটা পাবেন। কারণ চেন্নাইয়ের চাইতেও অনেক বেটার ট্রিটমেন্ট মুম্বাইতে, মুম্বাইয়ের চাইতে অনেক বেটার ট্রিটমেন্ট, অর্থাৎ ইন্ডিয়ার সবচাইতে বেটার ট্রিটমেন্টটাই মেলে হচ্ছে দিল্লিতে। কিন্তু আমরা না বুঝে চেন্নাইয়ের দিকে ছুটি, অনেকেই আমরা ধারণা করি যে চেন্নাইয়ের চাইতে দিল্লির খরচ অনেক বেশি, কিন্তু মোটেও না, বরং চেন্নাইয়ের চাইতে খরচ অনেক কম। আপনি যদি চেন্নাইয়ে গিয়ে সব মিলিয়ে আপনার দশ লক্ষ টাকা খরচ হয়, আমি আশা করতে পারি যে দিল্লিতে গেলে হয়তো সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা খরচ হবে। এই যে তিন লাখ টাকা আপনার বাঁচছে, এই তিন লাখ টাকা কিন্তু আপনারই। আর আপনি যদি দালাল মারফত পড়ে যান তাহলে তো বিপদ আরও বেশি। তাই আমি বলবো যে ভাই, আপনারা যারা আমার সাথে অনেকে আছেন, প্রায় প্রতিদিনই কোনো না কোনো ভাই যোগাযোগ করেন, আলহামদুলিল্লাহ প্রত্যেককেই আমি অপটিমাম সার্ভিসটুকু দেওয়ার চেষ্টা করেছি। দয়া করে বলবো, যদি আপনারা আপনাদের পাসপোর্ট বা আপনাদের মেডিকেল ডকুমেন্টসগুলো আগেই দিয়ে ফেলেন কাউকে, তাহলে হয়তো করার আর কিছুই থাকে না। আপনার কাছ থেকে যে মানে ফিসটা আবার আপনার কাছ থেকে যে দালালিটা নেওয়ার, তারা কিন্তু সেটা নেবেই, এবং ভারতের হাসপাতালগুলো এটা দিতে কিন্তু বাধ্য। তাই আপনি অবশ্যই ভারতে ট্রিটমেন্ট করাতে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে ট্রিটমেন্ট করাবেন, এবং যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। চেষ্টা করা হবে আপনাদেরকে সর্বোত্তম সেবা দান করার। সকলকে ধন্যবাদ।